মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ। পদ্ম ফুলের ছবিতে ভোট দিন, ভোট দিন। পদ্ম ফুলের ছবিতে ভোট দিন, ভোট দিন। পদ্ম ফুল যেখানে, ভোট দাও সেখানে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Bharat মাতা কি জয়। জয় হিন্দ, জয় হিন্দ।
যে কোনো সমস্যা।
দেখেন, আমি তৃণমূল কংগ্রেস দল আমরা দিনহাটা বিধানসভা কেন্দ্রে আমরা গঠন করেছিলাম, কিন্তু আজকে আমরা দেখতেছি আমাদের যারা তৃণমূল কংগ্রেসের সেই দুর্দিনের যারা সাথী, যারা দলটাকে গঠন করতে গিয়ে মানে জীবন প্রাণ সংগ্রাম লড়াই করেছিলেন বামফ্রন্টের বিরুদ্ধে এবং পায়ের ঘাম মাথায় ফেলেছিলেন, কঠোর পরিশ্রমের ফলে আমরা তৃণমূল কংগ্রেস দলটাকে আমরা সারা পশ্চিমবঙ্গের সাথে সাথে আমরা দিনহাটা বিধানসভা কেন্দ্র প্রতিষ্ঠা করেছিলাম। কিন্তু আজকে যারা সেই দুর্দিনের কর্মী, তারা অবহেলিত, তারা লাঞ্ছিত, তারা গঞ্চিত। এবং যে তৃণমূল দলটা 1998-এ তৈরি হয়েছিল, সেই দলের যে নিয়ম শৃঙ্খলা আজকে সেটা নেই। আজকে তৃণমূল দলটা একটা সিন্ডিকেট রাজ, একটা কোম্পানিতে পরিণত হয়েছে, পয়সা দিয়ে সবকিছু হচ্ছে। আপনারা দেখেছেন পঞ্চায়েত নির্বাচন কিভাবে হলো, পয়সা দিয়ে পঞ্চায়েত টিকিট নমিনেশন নিতে হলো, প্রধান গঠন করতে গিয়ে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে প্রধান গঠন করতে হলো, জেলা পরিষদ অযোগ্য ব্যক্তিদেরকে জায়গা দেওয়া হয়েছে পয়সার বিনিময়ে। মানুষ যারা শিক্ষিত সমাজের, ভদ্র সমাজের মানুষ, যারা সামাজিক সচেতন মানুষ, তারা কিন্তু চায় একটা গ্রামের একটা সৎ ব্যক্তি, স্বচ্ছ ভাবমূর্তির ব্যক্তি পঞ্চায়েত হবে, প্রধান হবে, জেলা পরিষদ মেম্বার, পঞ্চায়েত সমিতি হবে। একটা মানুষ তাদের প্রতি একটা আস্থা, ভালোবাসা অর্জন করবে। কিন্তু আমরা কি দেখতে পেলাম, এবারের পঞ্চায়েত নির্বাচন অযোগ্য ব্যক্তিদের, চোর গুন্ডা বদমাইশদের টাকার বিনিময়ে, প্রচুর টাকার বিনিময়ে তাদেরকে টিকিট দেওয়া হলো। আজকে পঞ্চায়েতি যে রাজ, আমাদের ত্রিস্তরীয় যে ব্যবস্থা, সেটাকে কুলুষিত করা হয়েছে। তাই আমি এর প্রতিবাদ করেছিলাম, আপনারা হয়তো জানেন, আমি এর প্রতিবাদ করেছিলাম বারে বারে, কিন্তু যখন দেখলাম যে আমার প্রতিবাদ বৃথা, এদের কর্ণপাত হচ্ছে না এগুলো, তাই আমি বাধ্য হলাম আমাদের সর্বভারতীয় দল, আমাদের বিশ্বের বৃহত্তম দল, যারা আজকে আমরা দেখেছি G20 সম্মেলন আজকে আমরা ভারতবর্ষ মতো দেশে আমরা করতে পারছি, যেটার জন্য আমরা বাইরের দেশে যেতাম। এবং ভারতবর্ষের যে সুশৃঙ্খল পরিবেশ তৈরির ক্ষেত্রে এবং উন্নত ভারত গড়ার লক্ষ্যে আজকে নরেন্দ্র মোদীজি, আজকে অমিত শাহজি সঙ্গে আমাদের নিশীথদাদের নেতৃত্বে যেভাবে আজকে ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে, আগামী দিনে আমি মনে করি আমাদের পশ্চিমবঙ্গকে সেই নিরিখে নিয়ে যেতে হবে, আমাদের কুচবিহার জেলাকেও সেই নিরিখে নিয়ে যেতে হবে, আমাদের দিনহাটা বিধানসভা কেন্দ্রকে সেই নিরিখে নিয়ে যাওয়ার লক্ষ্যে আমি আজকে এই ভারতীয় জনতা পার্টিতে আমি জয়েন করলাম।
ভারত মাতা কি জয়।
সেই সঙ্গে আরেকটা কথা বলতে চাই, আমাদের দিনহাটা 7 নম্বর বিধানসভা কেন্দ্রে যারা নিজেকে মস্তান মনে করে, গুন্ডা মনে করে, যারা মস্তানি করে, যারা দিনহাটা মানুষকে স্তব্ধ করতে চায়, যারা মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করেছে, যারা মানুষকে বিভিন্নভাবে লাঞ্ছিত বঞ্চিত করেছে, তাদেরকে উপযুক্ত জবাব এবার ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে আমরা এবার সেটা তৈরি করব এবং তাদেরকে দেখিয়ে দেব ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে আমরা দিনহাটা বিধানসভা কেন্দ্রে সুশৃঙ্খল সামাজিক ব্যবস্থার মাধ্যমে একটা উন্নয়নশীল প্রগতিশীল বিধানসভা কেন্দ্র আমরা আগামী দিনে গঠন করতে চাই।
তৃণমূলের কোন দায়িত্বে ছিলেন?
তৃণমূলের দিনহাটা 2 নং ব্লক তৃণমূল যুব কংগ্রেসের ব্লক প্রেসিডেন্ট।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499.